বিকাল তিনটাতে বাকচা ঐক্যতান ক্লাবের পরিচালনায় যে আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, সেই টুর্নামেন্টে উপস্থিত থাকবেন আমাদের সবার জনপ্রিয় নেতা সম্মানীয় দিলীপ ঘোষ মহাশয়, প্রাক্তন রাজ্য সভাপতি এবং মেদিনীপুর লোকসভার জনপ্রিয় প্রাক্তন সাংসদ দিলীপ দা। সেই দিলীপ দাকে ময়না বিধানসভার বাকচা গ্রাম পঞ্চায়েতে আসার জন্য বাকচা মানুষ, বাকচার সাধারণ মানুষ স্বাগত জানাচ্ছি যে দিলীপ দা কয়েক বছর আগে ময়নার মাটিতে পা রেখেছিলেন, বাকচাতে এসেছিলেন। আজকেও ঠিক সেইভাবে বাকচা ঐক্যতান ক্লাবের পরিচালনায় যে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে তার পুরস্কার পুরস্কার বিতরণ সভাতে থাকবেন। আমরা খুব আনন্দিত যে বহুদিন পর আমরা প্রাক্তন রাজ্য সভাপতিকে পেয়েছি, খুব আনন্দিত। তাই আমরা ময়না তিন রাস্তার মোড় থেকে প্রায় তিরিশখানা বাইক নিয়ে আমরা র্যালি করে দিলীপ দাকে খেলার মাঠে নিয়ে আসব এবং সমস্ত কর্মী, ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মী খুব আনন্দিত যে ময়না বিধানসভাতে আমরা দিলীপ দাকে পেয়েছি। তাই দিলীপ দাকে ময়না বিধানসভার পক্ষ থেকে এবং বাকচা বিজেপি ময়না মণ্ডলের থ্রির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা, শুভকামনা রইল। আগামী দিন দিলীপ দা আসছেন, তাই সর্বস্তরের মানুষকে বলবো যিনারা দিলীপ দার মূল্যবান বক্তব্য শুনতে রাজি আছেন, আমরা আমাদের এই এবং ফুটবল টুর্নামেন্টে উনি আসছেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ, আপনারা আসবেন, ফুটবল খেলা দেখবেন এবং দিলীপ দার মূল্যবান ভাষণটুকু শুনবেন। নমস্কার।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।